এ কি অবস্থা গাড়িটার, কি হয়েছে এটার?
এই গাড়িটাতে, এটা এক পুলিশ অফিসারের গাড়ি, পালিশ করে যাওয়ার এক মাস মতন পর আবার আমরা কল শুনছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, এটা কি পুরো নতুনের মতো হয়ে যাবে? এই যে এতটা দুমড়ে গেছে তাও ঠিক করে দেবে তোমরা?
পুরো নতুন মতন, পুরো নতুনের মতন হয়ে যাবে।
আপনারা কি জানেন দুর্গাপুরের কোথায় পুরোনো গাড়িকে নতুনের মতো করে দেয়? কে বলবে এই গাড়িটা পুরনো? দেখুন যা চকচকে করে দিয়েছে, দেখে মনে হচ্ছে একদম শোরুম থেকে জাস্ট বেরোলো। আরবান কেয়ার, যেখানে ফোর হুইলারের ডেন্টিং পেন্টিং এর এবং সমস্ত রকমের পলিশের কাজ হয়।
কোন গাড়িটা কেমন টাইপের খরচা হবে, তো আমি সেটাও ক্লিয়ার করে দিচ্ছি যে কোন গাড়িটার জন্য কেমন খরচা।
হ্যাঁ, পুজো আসছে, আর পুজোর সময় আপনার গাড়িটাকে নতুন করে নিতে হয় তো, মানে পুরোনো গাড়িটাকে একদম নতুনের মতো। হ্যাঁ, এটা সম্ভব। এটা কোথায় করে জানেন? দুর্গাপুরের আরবান কেয়ার এই ম্যাজিক করতে পারে। এই দেখুন, এই গাড়িটা দেখে মনে হচ্ছে যে এটা পুরোনো গাড়ি। দেখুন, দেখে কিন্তু একদম বোঝা যাচ্ছে না যে এটা পুরোনো গাড়ি, মনে হচ্ছে শোরুম থেকে জাস্ট বেরিয়ে এসেছে। এই অসম্ভবটাকে সম্ভব কারা করছে জানেন? এই যে দুর্গাপুরের আরবান কেয়ার। আরবান কেয়ারের অনারের কাছে আমি জেনে নেবো যে এই ম্যাজিকটা কিভাবে সম্ভব হচ্ছে আর সব গাড়ি করে দিচ্ছে, কিভাবে হচ্ছে এটা?
দেখুন কিভাবে হচ্ছে, এটা তো আসতে হবে, না আসলে জানা যাবে না। গাড়ি নিয়ে আসতে হবে, প্রত্যেকবারই বলি, প্রত্যেকটা ভিডিওতে বলা হয় গাড়ি নিয়ে আসতে হবে, তবেই বলতে পারবো কিভাবে হচ্ছে, চোখের সামনে প্রুফ দেখাতে পারবো।
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা ইনোভা ক্রিস্টা, এটা খুবই একজন পার্সোনালিটি মানুষের একজন গাড়ি।
হ্যাঁ,
ইনি হচ্ছে বহরমপুর আরটিওর গাড়ি আছে।
আচ্ছা
তো ওনার সকালে একটা গাড়ি ইনোভা, ওটা ডেলিভারি হয়ে গেছে, আর একটা কাজ শেষ, এটাও ডেলিভারি হবে আরটিওর। আরও একটা ওই সাইডে গাড়ি আছে, ওটাও রেলওয়ের গাড়ি আছে, ওটাও আমি দেখিয়ে দেবো নেক্সট, একটু পরে দেখিয়ে দেবো।
আচ্ছা, আরবান কেয়ারে কি কি কাজ হয়? সব গাড়িতেই কাজ হয়?
আমাদের এখানে সব রকমের গাড়ি কাজ হয়, অল্টো থেকে শুরু করে মার্সিডিজ, BMW, Volvo সব রকমের কাজ হয়।
হুম
আমাদের এখানে mainly wash polish, car detailing, মানে interior, exterior, engine deep cleaning যেটাকে বলা হয় সেটা।
হুম হুম
অ্যাক্সিডেন্টাল গাড়ি আমি দেখালামই, মানে আপনার অ্যাক্সিডেন্টাল গাড়ি, ডেন্ট, পেন্ট সমস্ত রকমের কাজ, মানে totally detailing, dent, paint, interior cleaning, exterior deep cleaning, exterior polish, paint correction, soil mark remove, ceramic coating, Teflon coating, সমস্ত রকমের ডিটেলিংয়ের সমস্ত রকম কাজ এখানে হয়।
আচ্ছা,
আর এছাড়া যদি কারোর কিছু বলবো, যদি কারোর কিছু বুঝতে প্রবলেম হয়, প্লিজ কিনে দেওয়া নম্বরে ফোন করুন।
একদম।
ও, এইটা অ্যাক্সিডেন্টাল গাড়ি ছিল, ডান রাইট সাইডটা পুরোটাই রিপেন্ট হয়েছে।
আচ্ছা, তাই?
হ্যাঁ, পুরোটাই রিপেন্ট হয়েছে। আমরা যেটা বলি না পেন্ট কারেকশন রং, অনেক জায়গাতে রং করলে কি হয়, রঙে অরেঞ্জ ফিল থাকে, রংটা বোঝা যায়, একটু খসখসে ভাব থাকে।
হ্যাঁ,
আমাদের পেন্ট কারেকশন পুরো ফুললি স্মুথনেস ভাবটা থাকে, যেটা শোরুমে ফিনিশ থাকে।
একদমই তাই, একদম হাত দিলে বুঝতেই পারবেন না, মনে হবে নতুন গাড়ি।
এটা পুরো এই সাইডটা, হ্যাঁ, এই সাইডটা রিপেন্ট হয়েছে। এটা কারেন্ট মডেল গাড়ি, মিনিমাম 4-5 বছর পুরোনো গাড়ি।
আচ্ছা
আরও একটা গাড়ি দেখিয়ে দেবো একটু পরে, আরও একটা গাড়ি দেখিয়ে দেবো, যেটা হন্ডা সিটি ডলফিন মডেল, 2006-7 সালের মডেল আছে, সেইটাও নতুন দেখাবো, সেটাও নতুন দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা দেখিয়ে দিলাম। দেখ এর এক্সটেরিয়ারটা আমি ওভারঅল দাদাকে বলবো একটু বাইরেটা পুরোটা দেখিয়ে দিতে।
হুম, ইন্টেরিয়র এক্সটেরিয়র সমস্ত জায়গায় কাজ হয় কিন্তু।
ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, ইঞ্জিন, চাকা, টোটাল কাজ কমপ্লিট।
আচ্ছা,
এটা তো আরবান কেয়ার মানে জানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট কাজ হবে।
হ্যাঁ, দেখুন এই গাড়িটা কিভাবে কাজ করেছে দেখুন।
আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি একবার।
এই গাড়িটা অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টের ফলে একটা সাইডে তুবড়ে গেছিল, তাই তো?
হ্যাঁ
তার মানে আপনাদের তোবড়ানো মোচড়ানো গাড়ি হয়তো স্ক্র্যাচ হয়ে গেছে বা কোথাও অ্যাক্সিডেন্টের ফলে কোনো বাজে মানে কন্ডিশন হয়ে গেছে, আপনারা নিয়ে আসুন। এখানে কিন্তু ওনারা পার্টসও চেঞ্জ করতে বলবেন না, মানে ওপরের কোনো কিছু নষ্ট হয়ে গেলে সেগুলোকে একদম নতুনের মতো করে দেবে। এই দেখুন এখানে যে কটা গাড়ি আছে, আরো সামনে এত এত গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ির কিন্তু একই হাল হয়েছিল, হয়তো রাস্তায় কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছিল বা বহু পুরোনো গাড়ি যেটা একটু হলদেটে হয়ে গেছিল সাদা গাড়িটা।
একদম। এই গাড়িটা বর্ধমান থেকে এসছেন, স্যাররা বসেই আছেন।
হুম
এইটা ওনারা আগে একবার একটা গাড়ি করিয়ে নিয়ে গেছিলেন। এই গাড়িটা যখন ফার্স্টে নিয়ে আসলেন, দেখলাম পুরো গাড়িটা হলুদ ডাল ডাল হয়ে গেছে, রংটা রাফ হয়েছে, রিপেন্ট হয়েছিল।
হুম,
এখন কিন্তু এটা দেখিয়ে দেবো অনেকটাই রিমুভ করা হয়েছে। তাছাড়াও আমাদের কাছে paint correction, soil mark remove তো করা হয়, যে কারণে আপনি যেখানে রিপেন্ট করাবেন শুধু রংটা যদি ম্যাচ ঠিক থাকে, রংটা যদি ঠিক থাকে, আমি 100% গ্যারান্টি আপনাকে paint correction and soil mark রিমুভের মারফত আপনাকে গাড়িটা নতুনের মতো করে দেবো।
আচ্ছা,
এই গাড়িটা তো বাইরে ওভারঅল দেখতে পাচ্ছেন, দেখুন এই গাড়িটা সামনে বাম্পার যেটা হয়েছে, বাম্পারটা শুধু ফাটা ছিল, সে কারণে শুধু এইটুকুর জন্য লুকটা খারাপ লাগছে। অ্যাকচুয়ালি এটা কোনো রঙের কাজ আমাদের কাছে হয়নি, বাকি এটা পুরোটা কিন্তু রিপেন্ট ছিল, এগুলো পুরোটা রিপেন্ট ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এখন এর স্মুথনেসটা দেখুন স্যার,
একদম বোঝাই যাচ্ছে না কিন্তু কাজের পর।
এখন এর স্মুথনেসটা দেখুন।
এটা এখনো কাজ চলছে যদিও।
এটা এখনো কাজ চলছে, এখনো এটা ওয়াশিং পলিশ বাকি আছে, এটা বাইরেটা টোটালি কাজটা বাকি আছে।
আচ্ছা আচ্ছা
আমি ভেতরে ইন্টেরিয়ারটা দেখিয়েছি, ইন্টেরিয়ারটা কাজ কমপ্লিট, এর ইন্টেরিয়ার কাজ কমপ্লিট।
আচ্ছা, এই দেখুন।
এসি ভেন্ট থেকে শুরু করে টোটাল গাড়ির সিলিং থেকে সিট, ডোর, অ্যান্ড আমরা যে অনেক জায়গাতে কি হয় দেখবেন ভেতর পলিশ করে দিল বা নিচটা করে না, আমরা কিন্তু সিটটা সরিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ, আরে বাবা, সব জায়গায় মানে ভেতরে কোনায় কোনায় গিয়ে পরিষ্কার করা বা কাজ করা হয়।
টোটাল কোনায় কোনায় কি কাজ করা হয়। তো এটা হচ্ছে 7 সিটার আর্টিগা গাড়ি।
হ্যাঁ,
ইন্টেরিয়ারটা দেখিয়ে দিলাম, interior full totally complete, AC foaming করা হয়েছে, ডোর ক্লিনিং করা হয়েছে, ম্যাট ক্লিনিং করা হয়েছে, ফ্লোর ক্লিনিং করা হয়েছে, রুফ ক্লিনিং করা হয়েছে অ্যান্ড পলিশ, দেন পলিশ করা হয়েছে।
ওকে,
এটা ওনার খরচা মিনিমাম 7000। অনেকের খরচা নিয়ে অনেক সময় অনেকের ভাবনা থাকে যে কোন গাড়িটা কেমন টাইপের খরচা হবে, তো আমি সেটাও ক্লিয়ার করে দিচ্ছি যে কোন গাড়িটার জন্য কেমন খরচা।
হ্যাঁ,
দেখুন আপনি আর্টিগা গাড়ি আনুন বা 7 সিটার গাড়ি আনুন, সেটাও আপনার 5000 টাকাতেও করতে পারেন, আবার 15,000 টাকাতে করতে পারেন। অনেক সময় কি হয়, অনেক সময় দেখি SMS গুলো আমি যখন দেখি অনেকে প্রবলেম থাকে যে আপনি দাদা 5000 টাকা বললেন, তো এই কন্ডিশনটা খুবই খারাপ নিয়ে আসে, দিয়ে এটাই কেন 5000 টাকা হবে না? আমি বারবার একটা কথা বলবো, গাড়ি কন্ডিশনের উপর আপনি ছোট গাড়ি নিয়ে আসুন আমি 2500 টাকাতে করে দেবো, আবার ছোট গাড়ি নিয়ে আসুন আপনার 10,000 টাকাও লাগবে গাড়ি কন্ডিশনের উপর।
একদম।
আমি এই গাড়িটা দেখিয়ে দিলাম।
আমি স্যারদেরকেও বলবো, স্যাররা বসে আছেন যে ওনার কি কন্ডিশন ছিল, আপাতত ওনার কেমন কন্ডিশন লাগছে ওনারা বলে দেবেন। তো আমি বলে দিলাম এটা ওনার সঙ্গে কথা হয়েছে 7,000 টাকার কাজ হচ্ছে।
আচ্ছা
ইনোভাটা ফুল পেন্ট করে, মানে এই সাইডটা রিপেন্ট করে যে আপনি গ্লেজ দেখলেন ওইটা 18,000 টাকার কাজ হয়েছে। আমাদের কিছুদিন আগে হেলথ কেয়ার হসপিটালের মালিক ওনারের গাড়ি হয়েছে, যেটা বহরমপুর, ওটা বহরমপুর গেল গাড়িটা, ওটা S10 ছিল, S11-এ মডিফাই হয়েছে। সব থেকে বড় কথা এটাও একটা, মানে মডিফাই করলেই এতদিন কি হতো, আপনাকে দিল্লি ছুটতে হতো, কলকাতা ওয়েস্ট বেঙ্গল সেরকম খুব একটা হয় না, দিল্লি যেতে হয়, পুনে যেতে হয়, মুম্বাই যেতে হয়। এটাও বলছি আমরা স্করপিওর উপর মডিফাই চালু করে দিয়েছি।
আচ্ছা,
ফরচুনার আপনি 2010-এর মডেল আনুন, সেটাও লিজেন্ডার হয়ে যাবে, বাট সেটা চালু করা হবে।
ওকে,
এখন আমরা ফরচুনারটা চালু করিনি, স্করপিওতে চালু হয়ে গেছে। যদি কেউ স্করপিও মডিফাই করতে চান তো সেটা হয়ে যাবে, আপনি S5 আনবেন S11 হয়ে যাবেন, S5 আনবেন S10 হয়ে যাবে। বাট আর একটা যেটা বলছিলাম, আর গাড়ির যে প্রাইসটা গাড়ি দেখে।
আচ্ছা,
আর একটা আমি দেখিয়ে দেবো অল্টো,
এটা কাজ চলছে, চলুন দেখাই আপনাদেরকে অল্টো গাড়িটা।
এটা কাজ চলছে। গাড়ি
হুম
রিপেন্ট থাকলে দেখবেন ম্যাট ম্যাট ভাব থাকে, অনেক জায়গায় রিপেন্টটাকে ওপর ওপর হালকা পালিশ করে গাড়িটাকে ছেড়ে দেয়। আমাদের দেখুন এটাকে পুরো কিন্তু স্মুথ করা হয়,
হুম, বাহ,
পেপার কাটিং আর কিছু কেমিক্যালের মারফত এটাকে পুরো স্মুথ করা হয়। দেন তারপরে আপনার 5 স্টেপে কেমিক্যাল অ্যাপ্লাই করা হয়, 5 স্টেপ কেমিক্যালের পর পলিশিং কমপ্লিট করা হয়, যার মিনিমাম খরচা পড়ে 6 থেকে 7,000 টাকা।
আচ্ছা
এই অল্টোর ক্ষেত্রেও কিন্তু 6,000 টাকারও কাজ, 10,000 টাকারও কাজ, 12,000 টাকারও কাজ, 15,000 টাকারও কাজ শুধু পলিশে।
আচ্ছা, এখন ভেতরে কাজ চলছে, একটু আমি দেখাবো। এই দেখুন
এখন ভেতরে কাজ চলছে। ভেতরে আমি ভেতরে আর্টিকাতে যখন দেখিলাম ফুললি কাজ হচ্ছে, ঠিক এটাও এরকম।
ভেতরে কি করছে।
এটা ফুল নিচটা এখন ভ্যাকুমের কাজ চলছে, এর রুফের কাজ কমপ্লিট হয়ে গেছে, এসি ভেন্টের ফোমিং কমপ্লিট হয়ে গেছে, এটা ভেতর ফিনিশিং এর কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, তো আবার বলছি ইন্টেরিয়ার এক্সটেরিয়ার, শুধু তাই না, মানে ঢুকে ঢুকে একদম ইঞ্জিনের ভেতরে প্রত্যেকটা পার্টসে, চাকায়, রিমে, সমস্ত জায়গায় কাজ হয়। এই দেখুন ইঞ্জিনটা দেখুন, এখানেও কাজ হবে।
এর ইঞ্জিনটা এই যে যেরকম এখন দেখিয়েছি পুরো এইরকম কন্ডিশন আছে।
হ্যাঁ
আমি যাওয়ার সময় ইনোভার ইঞ্জিন দেখানো হয়নি, ইনোভাটার ইঞ্জিন দেখিয়েছি। আর অত বড় গাড়ি লংয়ে চলে এই গাড়িগুলো, ওর তো কি কন্ডিশন হবে বোঝা যেতে পারে।
হ্যাঁ,
ইনোভাটা আমি দেখিয়েছি, এখন ওর ইঞ্জিন কন্ডিশনটা কি আছে, এইটারও চেঞ্জ হবে, এটারও চেঞ্জ হবে, এটা এখনো কাজটা কমপ্লিট হয়নি।
তার মানে এটারও চেঞ্জ হবে, জাস্ট এখনো কাজই হয়নি এখানে। চলুন ইনোভাটা আমরা দেখবো যে কেমন ইঞ্জিনে কাজ করেছে।
দেখুন ইন্টেরিয়র এইভাবে আমাদের এসি ভেন্ট ক্লিনিং হয়ে গেছে।
হুম
এসি ভেন্ট ক্লিনিং করে এইভাবে টোটাল ভেতর থেকে পুরো ফোমিং করা হয়। আর ফোমিং করলে কি হয়, অনেক সময় এসিতে দেখবেন কিছু ময়েশ্চার জমে যায় বা ফাঙ্গাস টাইপ কিছু জমে যায়, বাট ফোমিং করলে সেইগুলো ক্লিন হয়ে যায়।
হুম, একদম।
আর ঠান্ডার এয়ার যেটা বেরোয় ওটা পুরো ফ্রেশনেস এয়ার বেরোয়। সেই জন্য ফোমিং করাটা খুবই গুরুত্বপূর্ণ দরকার।
আচ্ছা, হুম,
অল্টো গাড়ির ইঞ্জিন তো কাজ হাত দেওয়া হয়নি, দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
আর্টিকাতে জাস্ট ইঞ্জিনটা চালু করা হয়েছিল। সব থেকে সাদা কালার গাড়িতে ভালো বোঝা যায়, ওই জন্য সাদা কালার গাড়িটা দেখাচ্ছি।
হুম,
এই যে যেখানে নাটের পার্ট থাকে, এই জায়গাগুলো পুরো রাস্টিং, জলের আয়রন জমে রাস্টিং ধরতে থাকে।
হ্যাঁ।
আর এইগুলোর কারণে পুরো আস্তে আস্তে এইগুলোকে ড্যামেজ করে দেয় রাস্টিং ধরলে। দেখুন এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কমপ্লিট ক্লিনিং করা হয়ে গেছে। ইঞ্জিনে দেখবেন এই যে প্লাস্টিক পার্ট থাকে, এগুলো মবিল ক্যাপগুলো পুরো কালচে হয়ে যায়।
হুম হুম।
তো আপনার ওগুলো কেউ সেভাবে রিমুভ করতে পারে না, কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা এগুলো কালচে এরকম হয়ে গেলে আপনি নিয়ে আসুন, আমি আপনাদের সামনে ম্যাজিক বললেন না, ম্যাজিকের মতো রিমুভ করে দেবো।
আচ্ছা,
দুটো ইঞ্জিন তো দেখিয়ে দিলাম, 3 নম্বর ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ইনোভার বাইরের আউটলুক তো দেখলেন, ইন্টেরিয়র লুকও দেখলেন, এটা কাজ কমপ্লিট হয়ে গেছে।
এটা তো পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা
এটা প্রত্যেকটা পার্ট দেখতে পাচ্ছেন কিভাবে কাজ হয়। আর সব থেকে বড় কথা, আমাদের এখানে মোবিল ডিজেল ইউজ করা হয় না।
আচ্ছা,
আমাদের এখানে মোবিল ডিজেল কোনো পার্টে ইউজ, ইঞ্জিন পার্টে ইউজ করা হয় না, কারণ মোবিল ডিজেলে অনেক সময় অ্যাক্সিডেন্টের ভয় থাকতে পারে।
হ্যাঁ,
এবার দেখুন আমরা কাজ করে ছেড়ে দিলাম, কাস্টমার গাড়ি নিয়ে যাচ্ছে, 5 কিলোমিটার যাওয়ার পর একটা অ্যাক্সিডেন্টাল হয়ে গেল, খুবই খারাপ জিনিস এটা। তো সেই কারণে আমরা তাদেরও কথা ভেবে আমরা কিন্তু কোনো মোবিল ডিজেল ইউজ করি না।
আচ্ছা।
এখানে টোটালি কেমিক্যাল দিয়ে ইঞ্জিন পলিশ হয়।
দেখুন ইঞ্জিনটা দেখে বোঝার উপায় নেই যে এটা পুরোনো গাড়ি। ইঞ্জিনেরও প্রত্যেকটা পার্টে প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় গিয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এইভাবেই কিন্তু ম্যাজিকটা হয়ে যায় আরবান কেয়ারে।
আরও একটা যেটা বললাম, খুবই পুরনো 2006-7-এর হন্ডা সিটি, চলুন আমি সেটাও দেখিয়েছি তার কি কন্ডিশন ছিল, অ্যান্ড দেখলে বুঝতে পারবেন সেটা কি কন্ডিশন হয়েছে। ওটা ফুল রিপেন্ট কাজ হয়েছে।
আচ্ছা,
হন্ডা সিটি মানে হন্ডা সিটি বহুত মানুষের চয়েসেবল গাড়ি।
একদম একদমই তাই।
তো এই গাড়িটা কলকাতার এক ডাক্তারের গাড়ি আছে, তো কলকাতা থেকে গাড়িটা এসছে।
হুম হুম
গাড়িটা 2007-8 সালের কিছু আছে। আমি নাম্বার ঢাকার কোনো এখানে ব্যাপার নেই, আমরা নাম্বার স্ক্রিনে তো চলছে, গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন, আর দেখে নিতে পারেন গাড়িটা কত পুরোনো গাড়ি।
হুম
সেই কন্ডিশনে গাড়িটা ফুললি রিপেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। কাস্টমার যখন ফার্স্টে আমার সাথে কথা হলো, উনি বলছেন গাড়িটাকে আমি বিক্রি করবো না, এত পুরোনো গাড়ি।
হুম
এর রিসেল ভ্যালু কিন্তু খুবই খুবই কম, তবু গাড়িটা উনি ফুল গাড়ি রিপেন্ট করিয়েছে অ্যান্ড সিট কভার চেঞ্জ হয়েছে আমাদের কাছে, এলসিডি স্ক্রিন লাগানো হয়েছে। আমি বলবো দেখিয়ে দেওয়ার জন্যে, গাড়িটা এলসিডি স্ক্রিন লাগানো হয়েছে, সিট কভার লাগানো হয়েছে, ল্যামিনেশন করা হয়েছে, টোটাল গাড়িটাকে কমপ্লিটলি কাজ করা হয়েছে।
হুম,
গাড়িটা মানে প্রত্যেকটা পার্ট পচে গেছিলো, প্রত্যেকটা পার্ট রাস্টিং ধরে গেছিলো, প্রত্যেকটা পার্ট বাই পার্ট গাড়িটা কাজ করা হয়েছে।
একদম
গাড়িটা মিনিমাম খরচ হয়েছে 1,20,000 টাকা।
তাই নাকি?
গাড়িটা 1,20,000 টাকা করে এই গাড়িটাতেও বলে দেবো, আপনার যেরকম বারবার বলে না পেন্ট কারেকশান, হ্যাঁ আমাদের কাছে পেন্ট কারেকশানই কাজ হয়।
হুম,
গাড়িটাতে দেখতেই পাচ্ছেন গাড়িটার স্মুথনেস দেখে নিন গাড়িটা কেমনভাবে কাজ হয়েছে।
বোঝারই উপায় নেই যে এটা পুরোনো গাড়ি এবং এত বছরের পুরোনো গাড়ি। আপনারা নিজেরাই দেখুন গাড়িটা, আপনাদের এরকম পুরোনো গাড়িগুলো আছে নতুনের মতো করে নিয়ে যান, একদম নতুন করে দিচ্ছে তো আরবান কেয়ার।
এত বছরের আমি বলছি 2001, 1999 যত পুরনো হবে গাড়ি আপনি নিয়ে আসুন।
হ্যাঁ,
গাড়িটার কন্ডিশন অনেক জায়গাতে দেখবেন নতুন গাড়ি দেখানো হয়, অনেকে ভিডিওতে বলে যে নতুন গাড়ি দেখাচ্ছে, তাই জন্য আজকে একদম পুরনো গাড়ি দেখালাম।
আচ্ছা,
এই গাড়িটা দেখুন অনেক পুরনো গাড়ি, নাম্বার গাড়ি দেখা গেল, দেখানো হলো, নাম্বার সার্চ করে দেখে নিতে পারেন গাড়িটা কত পুরনো। আমি তাদেরকে বলবো পুরো গাড়িটা একবার ওভারঅল গাড়িটা চেক করিয়ে নিন। গাড়ির যদি হেডলাইটও হলুদ হয়ে যায় অনেক সময় চেঞ্জ করতে হবে না, আপনি সেটাও নিয়ে আসুন, আমরা সেটাকেও রিস্টোরেশনের ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
অ্যান্ড লাস্টে তো আমি এরও ইঞ্জিনটা দেখিয়ে দেবো। অনেকে ভাবনা আছে যে নতুন গাড়ি দেখাচ্ছে, পুরোনো গাড়ি কেন দেখাচ্ছে না? পুরোনো গাড়ি দেখালাম, এর ইঞ্জিনটাও আমি একবার এবার দেখিয়ে দিচ্ছি।
একদম। এই দেখুন আরবান কেয়ারের ম্যাজিক দেখুন, এই দেখুন ম্যাজিক।
পুরোনো গাড়ি,
আরে বাবা, দেখে মনে হচ্ছে যেটা পুরোনো গাড়ি। ইঞ্জিনের প্রত্যেকটা পার্টে কাজ করা হয়েছে, আপনারা প্রমাণ পেয়ে যাচ্ছেন। আবার বলছি, যাদের পুরোনো গাড়ি আছে চিন্তা করবেন না, নিয়ে আসুন। স্ক্র্যাচ হয়ে গেছে, আপনার গাড়ি কোনো জায়গায় তুবড়ে গেছে, বা বাইরে থেকে দেখে মনে হচ্ছে পুরোনো গাড়ি, পুরোনো আর লাগবে না। যদি একবার আরবান কেয়ারে নিয়ে আসেন তাহলে একদম নতুন করে নিয়ে যেতে পারবে। এ কি অবস্থা গাড়িটার, কি হয়েছে এটার?
এই গাড়িটাতে এটা এক পুলিশ অফিসারের গাড়ি।
হ্যাঁ,
গাড়িটা দেখতে পাচ্ছেন কত পুরোনো গাড়ি। গাড়িটার এটাও নাম্বার প্লেট আমরা শো করছি, নাম্বার প্লেট দেখিয়ে দেওয়া হচ্ছে। গাড়িটা কিছুদিন মানে এই গাড়িটা আমাদের কাছে পালিশ করে গেছিলো, পালিশ করে যাওয়ার এক মাস মতন পর আবার আমরা কল শুনছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা
তো যাই হোক, গাড়িটা ওনারা শোরুম নিয়ে যাননি, তাও শোরুমের লোকেরা খবর পেয়ে নাকি এসেছিলেন বা কোনো কথা হয়েছিল, যাই হোক যেটা শুনলাম ওনারা তারপরে শোরুমে নিয়ে যাওয়ার ওনার রিলেটিভরা বলেছিল শোরুমে নিয়ে যাও, তো তাও ওখানে গিয়ে রেট ওনারা যে রেটটা পেয়েছিল ওইখান থেকে হাফ প্রায় বলতে পারেন হাফ দামে গাড়িটা আমরা আবার রেডি করে দিচ্ছি।
আচ্ছা,
গাড়িটাতে এই যা কন্ডিশন, এই কন্ডিশনটা আমরা ওনাকে 75,000-এ রেডি করে দিচ্ছি।
এটা কি পুরো নতুনের মতো হয়ে যাবে? এই যে এতটা দুমড়ে গেছে তাও ঠিক করে দেবে তোমরা?
পুরো নতুনের মতন, পুরো নতুনের মতন হয়ে যাবে। আমি আর একটা অ্যাক্সিডেন্টাল গাড়ি ভিডিওতেও দেখিয়ে দিচ্ছি, স্কোডা গাড়ি, এটা তো এইরকম কন্ডিশন আছে, এটা পুরো নতুন হয়ে যাবে। আমি এই ভিডিওটা আজকে ওনার যারা বলবো, যারা দেখছেন তারা এই Bengal.comটাকে ফলো রাখুন বা আরবান কেয়ারটাকেও খেয়াল রাখুন, একবার চোখ রাখবেন কন্টিনিউয়াস পরপর ভিডিওতে। এই গাড়িটা যেদিন কমপ্লিটলি রেডি হয়ে যাবে, গাড়ির নাম্বার দেখে নিন WB 40Q 1459। যেদিন রেডি হয়ে যাবে সেই দিন এই ভিডিওটাও সেই দিন ছাড়া হবে, দেখে নেবেন গাড়িটা কি কন্ডিশন আছে।
আচ্ছা
আরও একটা স্কোডা গাড়ি যেটা 2 থেকে 3 দিন আগে ডেলিভারি হয়ে গেল, ওরও আমি আগের কন্ডিশনের ভিডিও, ওটাও অ্যাক্সিডেন্টের গাড়ি ছিল, মাত্র ওই গাড়িটা কমপ্লিট হয়েছে 20,000-এ,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কমপ্লিট হবে কততে তাও এইরকম অবস্থা?
75,000, 75,000 নতুনের মতন সব কমপ্লিট করে।
তাই নতুনের মতো হয়ে যাবে, ইন্টেরিয়ার এক্সটেরিয়ার ইঞ্জিন থেকে শুরু করে সব কমপ্লিট হয়ে যাবে। আর এই জায়গাটা এরকম আর কোনো রকম তোবড়ানো থাকবে না তো?
এর রেট কিছু থাকবে না, এর রেডিয়েটর থেকে বাম্পার সব কিছু ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা
এইটা শোরুমে ওনাকে রেট দেওয়া হয়েছিল 1,35,000 এরকম কিছু রেট দেওয়া হয়েছিল, বাট আমরা 75,000-এ কমপ্লিট করে দিচ্ছি।
আচ্ছা, ও মাই গড, কতটা কমে আরবান কেয়ার ম্যাজিকের মতো গাড়িগুলোকে নতুন করে দিচ্ছে।
ভাবা যায়? আপনারা কি আসতে চান আরবান কেয়ারে? তাহলে আমরা phone number, Google map link সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি, আর নাম্বার দেখুন স্ক্রিনেও শো করছে। আরবান কেয়ারের সমস্ত গাড়ির কাজ হয়, আপনারা দেখতে পাচ্ছেন একদম অল্টো থেকে শুরু করে স্করপিও থেকে শুরু করে নানান রকমের গাড়ি, যে গাড়িগুলোর অবস্থা একদম শোচনীয় অবস্থা, মানে যেগুলো ভাবাই যায় না যে ঠিক করা যেতে পারে, সেগুলো কিন্তু ম্যাজিকের মতো নতুনের মতো করে দিচ্ছে। দেখুন কত গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। আর এই যে এত গাড়ি দেখছেন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই গাড়িগুলো এসেছে। হ্যাঁ, ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র যে বেঙ্গলের গাড়ি তা না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা গাড়ির অবস্থা খারাপ, তা সেগুলোর কিন্তু নতুনের মতো করে নিয়ে যাবে, সেই জন্যই এসেছে আরবান কেয়ারে। তো আচ্ছা, এই আর্টিগা গাড়িটা কি আপনার?
আমার।
আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বর্ধমানের নিয়ারেস্ট, বর্ধমান থেকে Bankura ডিস্ট্রিক্টে আমার।
আচ্ছা,
এখান থেকে আপনার হবে 90 কিলোমিটার।
ও এত দূর থেকে উনি এসেছেন। আরবান কেয়ারের কাজ কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, কারণ এক বছর আগে আমি একটা ডিজায়ার করেছিলাম, তো ভালোই হয়েছিল।
হ্যাঁ,
আমি আপনার ওই ইউটিউবে দেখেছিলাম, দেখে ওই চ্যানেল থেকে নাম্বারটা নিয়ে আমি হ্যাঁ দেখেছিলাম, ওইখান থেকে দেখেছিলাম আমি।
আপনি আমাদের চ্যানেল Bengal.com থেকেই দেখেছেন? আচ্ছা, তারপরে আপনি এসেছেন।
দিয়ে যোগাযোগ করি, করার পর এক বছর আগে আমি এসেছিলাম, তো ডিজায়ার করে নিয়ে গিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো।
হ্যাঁ
আমি দাদাকে আবার এক সপ্তাহ আগে ফোন করেছিলাম, উনি বললেন যে আমার 25-26 তারিখ পর্যন্ত ফাঁকা নেই।
হ্যাঁ,
গত রাতে আমি ফোন করেছি, বললেন ঠিক আছে সকালে আসুন। আমি চলে এলাম এখানে, কারণ আমি জানি কাজ খুব ভালো।
গাড়িটা কি হয়েছিল?
আর এটা তো আপনার এই যে সাদা কালারটার উপরে একটা হলুদ র্যাশ পড়ে গিয়েছিল, আমি তো তুলতেই পারছিলাম না কোনো মতে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে এসে যা দেখলাম যেটুকু হয়েছে, যা হোক হয়েছে, মানে বেটার হয়ে গেছে, বেটার হয়ে গেছে।
তাই নাকি?
কারণ আমি এর আগে তো হ্যাঁ করে দিই, কারণ এর আগে আমি কাজ করেছি, তো আমি তো জানি, যার জন্য আমি এখানে চলে এসেছি।
একদম নতুনের মতো করে দেয়, তার মানে এটা মানতেই হবে, তাই না? একদমই তাই, দেখতে পাচ্ছেন, তার মানে একদম নির্ভয়ে চলে আসুন। আপনার নামটা কি?
নজরুল লায়ক।
লোকেশন কোথায় আছে আরবান কেয়ার? আরবান কেয়ার আছে দুর্গাপুরের হস্টেল এভিনিউর আরটিএল রোডে। এই দেখুন আরটিএল রোড, এটা সোজা রাস্তাটা এসেছে। আর এইখানে আপনারা বোর্ডটা দেখেই বুঝতে পারছেন আরবান কেয়ার লেখা আছে। কুমোরটুলি যেখানে ঠাকুর তৈরি হয় ঠিক তার পাশেই আছে আরবান কেয়ার। এই রাস্তাটা সোজা কানেক্ট হয়েছে প্রান্তিকার দিকে, ট্রাঙ্ক রোড প্রান্তিকার দিকে। ঠিক আছে, কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করুন, পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমরা এরকম অনেক অনেক আপনাদেরকে ইনফরমেটিভ ভিডিও দিতে থাকবো, আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। বাই সবাইকে।